ভাটি অঞ্চলে ধনেশ্বর সওদাগর নামে একজন বণিক বাস করতেন। তিনি ছিলেন অত্যন্ত ধনাঢ্য ব্যক্তি। জানা গেছে, অধিক ধন সম্পত্তি থাকার কারণে তার নামকরণ করা হয়েছিল ধনেশ্বর সওদাগর। তার ছিল এক ছেলে আর এক মেয়ে। ছেলের নাম রত্নেশ্বর সওদাগর আর মেয়ের নাম কাজল রেখা। ছেলে রত্নেশ্বর বাবার ব্যবসার কাজে সহযোগিতা করতেন, আর মেয়ে কাজল রেখা রূপে গুণে অনন্যা ছিল। কিন্তু তা সত্ত্বেও কাজল রেখা একটি অভিশপ্ত জীবন লাভ করেছিল। বিবাহযোগ্য বয়স পার হয়ে যাওয়া সত্ত্বেও কোনোভাবেই তাকে বিয়ে দেওয়া সম্ভব হচ্ছিল না। এ নিয়ে ধনেশ্বর সওদাগর ও তার পরিবার খুবই দুশ্চিন্তায় ছিলেন। এক রাতে ধনেশ্বর সওদাগর স্বপ্ন দেখলেন।
হ্যাঁ রে ধনেশ্বর, তুমি তোমার মেয়েকে নিয়ে বাণিজ্যে যাও, সেখানে তোমার মেয়ের স্বামীর সন্ধান পাবে। আর সুখ পাখির মুখের কথা ছাড়া নিজের দুঃখের কথা যেন কোনোদিন কাউকে না বলে, তাহলে কিন্তু স্বামীকে চিরদিনের জন্য হারাবে। বিদায়, হক মাওলা।
ধনেশ্বর সওদাগরের ঘুম ভেঙে গেল। তিনি দুশ্চিন্তায় পড়ে গেলেন। অবশেষে সিদ্ধান্ত নিলেন মেয়েকে নিয়ে বাণিজ্যে যাবেন। তিনি মেয়েকে ডাকলেন।
কাজল রেখা, কাজল রেখা, একটু আস তো মা।
কি হয়েছে বাবা, ডাকছো কেন? কিছু লাগবে?
আগামীকাল আমি বাণিজ্যের উদ্দেশ্যে রওনা হব, তুইও আমার সাথে যাবি।
এসব কি বলছো বাবা, আমি কেন বাণিজ্যে যাব?
কথা বাড়াসনে, যা বলছি তাই কর। ভোর হতে না হতেই আমরা বাণিজ্যে বেরিয়ে যাব। কাপড় চোপড় কিছু নিতে হবে না, এক কাপড়েই বেরিয়ে পড়বি।
এ কেমন অলক্ষণে কথা বলছো? ও কেন বাণিজ্যে যাবে? আমার মেয়ে কোথাও যেতে পারবে না।
যা বোঝো না তা নিয়ে কথা বলতে এসো, যাও তো এখান থেকে। মা তো ঠিকই বলেছে, ও মেয়ে মানুষ, ও কেন বাণিজ্যে যাবে? তাহলে আমিও তোমার সাথে বাণিজ্যে যাব না। আমি যা বলেছি তাই হবে, আমার কথার কোনো নড়চড় হবে না।
বাবা, আমি প্রস্তুত, চলো।
কাজল রেখা ও তার বাবা ঘোড়ায় চড়ে মেঠো পথে প্রায় শতেক মাইল চলল। অবশেষে বনের ভিতর দিয়ে হাঁটতে শুরু করল। এভাবে কিছুক্ষণ হাঁটার পর কাজল রেখার বেজায় পানির তেষ্টা পেল। সে বাবাকে বলল,
বাবা, আমার বেজায় পানির তেষ্টা পেয়েছে। ওই যে দূরে একটা বাড়ি দেখা যাচ্ছে, আমি ওখান থেকে গিয়ে একটু পানি খেয়ে আসি, তুমি ততক্ষণই বিশ্রাম নাও।
ঠিক আছে মা, তুই পানি খেয়ে তাড়াতাড়ি আসিস, সাবধানে যাস।
কাজল রেখা পানি খাওয়ার উদ্দেশ্যে চলে গেল।
ভিতরে কেউ আছেন? আমার বেজায় পানির তেষ্টা পেয়েছে, আমাকে একটু পানি খাওয়াতে পারেন? কেউ কি আছেন ভিতরে? এ কি, ভিতর থেকে একা একা দরজা বন্ধ হয়ে গেল কেন? এ দরজা তো কিছুতেই খুলতে পারছি না। ভেতর থেকে কে যেন দরজা বন্ধ করে দিয়েছে। বাবা, তুমি তাড়াতাড়ি আসো। বাবা, বাবা, তুমি কোথায়?
কি হয়েছে মা, ভয় পাস নে, এই তো আমি এখানে, দরজাটা খোল।
বাবা, কেমন করে দরজা খুলবো? ভেতর থেকে তো কে যেন দরজা বন্ধ করে দিয়েছে। আমি যখন পানি পানি করে চেঁচামেচি করছিলাম তখন ভিতর থেকে দরজা একা একাই খুলে গেল। আর আমি যখন পানি খেতে ভিতরে ঢুকলাম তখন ভিতর থেকে একা একাই দরজা বন্ধ হয়ে গেছে। বাবা, আমি এখন কি করব? আমার ভীষণ ভয় করছে বাবা।
মা, ভিতরে গিয়ে খোঁজাখুঁজি করে দেখ তো কেউ আছে নাকি।
ঠিক আছে, দেখছি।
ভেতরে কেউ আছে নাকি তা দেখার জন্য কাজল রেখা ঘরের ভেতর চলে গেল।
এ কি, এ যে একটা মৃত যুবক শুয়ে আছে, সমস্ত শরীরে সূচ বিধানো, একটু নড়াচড়া করছে না।
কাজল রেখা মৃত যুবককে দেখে আবার বন্ধ দরজার কাছে ফিরে এল।
বাবা, বাবা।
ভেতরে কি কাউকে দেখলি মা?
হ্যাঁ বাবা, ভিতরে একজন মৃত যুবক শুয়ে আছে, তার সমস্ত শরীরে সূচ বিধানো। বাবা, দরজা তো কিছুতেই খুলছে না, এখন আমার কি হবে বাবা?
বিধির বিধান না যায় খণ্ডান। এখন যা বলি মনোযোগ দিয়ে শোন মা। সুচবিধানও ওই মৃত যুবকই তোমার স্বামী। তুমি দৈব শক্তি বলে অভিশপ্ত জীবন লাভ করেছ। তুমি স্বামীর শরীর থেকে একটা একটা করে সমস্ত সূচ তুলে ফেলবে, আর সুখ পাখির মুখের কথা ছাড়া নিজের দুঃখের কথা আগে ভাগে কাউকে বলবে না। তাহলে কিন্তু স্বামীকে চিরদিনের জন্য হারিয়ে ফেলবে। সৃষ্টিকর্তা যেন তোমার মঙ্গল করেন। বিদায়।
বাবা চলে যাওয়ার পর কাজল রেখা কিছুক্ষণ কান্নাকাটি করল। অতঃপর যুবকের রুমে ঢুকে যুবকের শরীর থেকে অতি যত্নে একটা একটা করে সূচগুলো তুলতে লাগলো। আমি কুমারের নাম দিলাম সূচ রাজা। অনেক দিনের কঠোর পরিশ্রমে কাজল রেখা সূচরাজার শরীরের সমস্ত সূচগুলো প্রায় তুলে ফেলল। শুধু চোখের সূচ দুটো অবশিষ্ট ছিল। কিন্তু ইতিমধ্যেই কাজল রেখার অন্তরে লজ্জা সংকোচ ভর করল। কাজল রেখা ভাবল,
আমার ভীষণ লজ্জা লাগছে। চোখ দুটো খুলে আমাকে দেখবে, আমাকে চিনে না জানে না কি না কি ভাবে। তার চেয়ে যাই, আগে গোসলটা সেরে আসি। গোসল সেরে চোখের সূচ দুটো খোলা যাবে।
কাজল রেখা গোসলে চলে গেল।
দাসী রাখবেন দাসী, একজন ভালো দাসী আছে, দাসী রাখবেন দাসী। মা, মা গো, দয়া করে দাসীটিকে কিনুন, ও আপনার সব কাজ করে দেবে। না হয় ওকে কোনো খারাপ জায়গায় বিক্রি করে দেয়া হতে পারে। দয়া করে দাসীটিকে কিনুন মা।
আমার তো কোনো টাকা নেই, কি দিয়ে আমি দাসী কিনব? ঠিক আছে, তুমি যখন এত করেই বলছো, এই নাও আমার হাতের কঙ্কন, এ দিয়েই আমি দাসীকে কিনলাম। কঙ্কন দিয়ে কিনলাম বলে ওর নাম দিলাম কঙ্কন দাসী।
সর্বদা মনিবের মন বুঝে চলিস। তুমি আমাকে বাঁচালে মা, বিধাতা যেন তোমার মঙ্গল করেন।
আগন্তুক কঙ্কন নিয়ে বিদায় হয়ে গেল।
কঙ্কন দাসী, আমি কাজল রেখা। ঘরে একজন মৃত কুমার শুয়ে আছে। তার সমস্ত শরীরে সূচ বিঁধানো ছিল। আমি একটা একটা করে সূচগুলো তুলে ফেলেছি। এখন শুধু চোখের সূচ দুটো বাকি আছে। চোখের সূচ দুটো তুলে ফেললেই কুমার দৃষ্টিশক্তি ফিরে পাবে। আমি ঘরে গিয়ে চোখের সূচ দুটো তুলে ফেলব, অতপর আমাদের ধুমধামে বিয়ে হবে, বুঝলি?
ঘরে মৃতকুমার শুয়ে আছে, তাদের এখনো বিয়ে হয়নি। যাই, তাড়াতাড়ি যাই, দেখি কুমারকে নিজের করে পাওয়া যায় কিনা।
যেমন ভাবা তেমনি কাজ। কঙ্কন দাসী দ্রুত পায়ে কুমারের কাছে চলে গেল। এদিকে কাজল রেখা ডুবের পর ডুব দিয়েই চলেছে।
এত সুন্দর কুমার, আমি এ জীবনে এত সুন্দর যুবক দেখিনি। তাড়াতাড়ি চোখের সুচ দুটো তুলে ফেলি, আবার কাজল রেখা চলে আসতে পারে।
কঙ্কন দাসী তাড়াতাড়ি করে চোখের সূচ দুটো তুলে ফেলল। মৃত কুমার কিছুক্ষণের মধ্যেই জীবন ফিরে পেয়ে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে রইল আর কঙ্কন দাসীর দিকে তাকিয়ে বলল,
কে তুমি? তোমার পরিচয় বা কি? আর আমি এখানেই বা কেন?
আমি কাজল রেখা। আপনি মৃত ছিলেন, আপনার সমস্ত শরীরে সূচ বিধানো ছিল। আমি একটা করে বহুদিন ধরে আপনার শরীরের সমস্ত সূচ তুলে ফেলেছি। এখন আমাকে বিয়ে করেন। চলুন তো তাড়াতাড়ি উঠুন, তাড়াতাড়ি উঠুন।
কয়েকদিন পরে করলে হয় না? এত তাড়াহুড়ো কিসের? আমার শরীর তেমন সুস্থ না।
না হয় না, আমার সময় নেই। বিয়ে ছাড়া একত্রে থাকা যায় না। চলুন তো তাড়াতাড়ি।
ঠিক আছে, চলুন।
কি আর করা যায়, অনিচ্ছা সত্ত্বেও সুচরাজা কঙ্কন দাসীকে বিয়ে করার জন্য কাজীর অফিসে চলে গেল। এদিকে কাজল রেখার চেতনা ফিরে এলো। সে মনে মনে ভাবল,
তবে কি সে সূচ রাজাকে জীবিত করতে চলে গেছে?
কাজল রেখা দ্রুত পায়ে ঘরের দিকে চলে গেল।
হায় বিধাতা, আমার দুঃখের কপালে আর বুঝি সুখ হলো না। যা ভেবেছি তাই হয়েছে, আমার সব শেষ হয়ে গেছে। আমার দুঃখের কথা তো সুখ পাখি ছাড়া কারো বলা নিষেধ।
কে আপনি? এখানেই বা কেন? কি আপনার পরিচয়? আর আপনি কাঁদছেন বা কেন?
আমি কাজল, কাজল রেখা, ভাটি অঞ্চলে আমার বাড়ি। আমি আর কিছু জানি না।
তুমি আর কেঁদো না তো, কান্না শুনতে আমার একদম ভালো লাগে না। যাও, ভেতরে যাও।
ও তো আমার দাসী, ওর নাম কঙ্কন দাসী। আমি কঙ্কন দিয়ে ওকে কিনেছি, তাই নাম দিয়েছি ওর কঙ্কন দাসী।
বারে বাহ, কপালে থাকলে যা হয়, দাসী হলো রানী আর রানী হলো দাসী। এদিকে সুচরাজার অন্তরে কোনো সুখ নেই। বারবার মনে হচ্ছে কি যেন হারিয়ে গেছে। চোখ দিয়ে শুধু অশ্রু ঝরছে। কঙ্কন দাসী নানাভাবে সুচরাজাকে আনন্দ দেওয়ার চেষ্টা করছে, কিন্তু কোনো কিছুই তার ভালো লাগে না। সব কিছুতেই যেন তার বিরক্তি বোধ হচ্ছে। এভাবে অশান্তি আর দুঃখ কষ্টে সুচরাজার অনেক মাস কেটে গেল। আসল কাজল রেখার কাজকর্ম ছিল শিক্ষা আর সৌন্দর্যে সমৃদ্ধ। অপরদিকে নকল কাজল রেখার প্রতিটি কাজে নিম্ন শ্রেণীর দাসদাসীর আচরণ প্রকাশ পেত। এ কারণে সুচরাজার অন্তর নকল কাজল রেখার প্রতি বিরক্তি আর বিদ্বেষে ভরপুর হয়ে গিয়েছিল। এ নিয়ে নকল কাজল রেখাকে প্রায়ই সুচরাজার কথা শুনতে হতো।
এ বিরক্তিপূর্ণ বৈবাহিক সম্পর্কের অবসান করার জন্য সুসরাজা বাজার থেকে কিছু মাংস, কিছু শাকসবজি ও মশলাদি এনে দিয়ে বললেন,
5-6 জন বন্ধু বান্ধব আসবে, তোমরা এগুলো আলাদা আলাদাভাবে রান্না করবে। খবরদার, কেউ কাউকে সাহায্য করবে না। যার রান্না বেশি সুস্বাদু হবে তার জন্য বিশেষ পুরস্কারের ব্যবস্থা আছে, আর আমি তো কাছেই থাকব।
রান্না শুরু হয়ে গেল। যে যার রান্না করতে লাগলো। রান্না শেষে নকল কাজল রেখার রান্না দিয়েই খাবার পরিবেশন শুরু হলো। কি বাজে রান্না হয়েছে, লবণ আর তেলে খাবার ভরপুর।
ছি ছি ছি, এমন বাজে রান্না তো জন্মে খাইনি। তবে কি আমাদের অপমান করার জন্য এ দাওয়াত দেওয়া হয়েছে? উঠুন তো সবাই, উঠুন, চলুন চলুন তো।
আপনাদের জন্য ভালো খাবারের ব্যবস্থা আছে, দয়া করে আপনারা যাবেন না। একটি বিশেষ কারণে আমি এ কাজটি করতে বাধ্য হয়েছি, দয়া করে বসুন।
আরে তোমরা বসো, ভালো খাবার আসতে শুরু করেছে, খেয়ে তো দেখি। চমৎকার হয়েছে, দারুণ মজা লাগছে। খাবারের চেহারা আর ঘেরান শুকেই মনটা ভরে গেছে। অতিথি বিদায় শেষে সুসরাজা আসল ও নকল কাজল রেখার কাছে এসে বললেন,
আমি বাণিজ্যে যাচ্ছি, বাণিজ্য থেকে ফেরার পথে কাজল তোমার জন্য কি আনবো?
বাণিজ্যে যাবেন? আমার জন্য একটা পিতলের নাকফুল আর একজোড়া পিতলের চুড়ি আনবেন। দেখবেন আনতে যেন আবার ভুল হয় না।
ফিরতে দেরি হতে পারে। কঙ্কন, এবার বলুন আপনার জন্য কি আনবো?
আমার জন্য একটা সুখ পাখি আনলেই চলবে।
বিদায় শেষে সুসরাজা বাণিজ্যে চলে গেলেন। বাণিজ্য থেকে ফিরলেন প্রায় 6 মাস পর।
কাজল, এই নাও তোমার পিতলের নাকফুল আর পিতলের চুড়ি। কাজল, এই নিন আপনার সুখ পাখি। আপনার সুখ পাখি আনতেই এতটা দেরি হয়ে গেল, না হয় 2 মাস আগেই বাড়ি ফিরতে পারতাম।
কষ্ট করার জন্য অনেক ধন্যবাদ। আর শুনুন, আমার সুখ পাখি কথা বলবে, তাই আগামী বৃহস্পতিবার কিছু লোকজন দাওয়াত করুন।
আশ্চর্য, সুখ পাখি কথা বলবে এমন কথা তো জীবনে শুনিনি। ঠিক আছে, আপনি যা বলেছেন তাই হবে।
সুখ পাখি কথা বলবে শুনে নকল কাজল রেখার তো আক্কেল গুরুম। সে মনে মনে ভাবল,
সত্যি সত্যি সুখ পাখি যদি কথা বলে আর আমার গোপন কথা সব ফাঁস করে দেয়, তার আগেই স্বর্ণগুলো লুকিয়ে রাখি, সুযোগ বুঝে সরে পড়ব। কাজলের কাছে শুনেছি স্বর্ণের অনেক দাম।
সুখ পাখির কথা শুনতে দূর দূরান্ত থেকে লোকজন এলো। সুখ পাখি কথা বলতে লাগলো। সুখ পাখিকে কথা বলতে দেখে নকল কাজল রেখার আর কোনো কিছু বুঝতে বাকি রইল না। সে দ্রুত পায়ে ওখান থেকে পালিয়ে গেল। আর এদিকে সুখ পাখির সকল কথা বলা শেষে সে আকাশে উঠতে লাগলো আর যেতে যেতে বলল, সূচ রাজা বোকা ছিল, নকল বুঝল না, অন্তর দিয়ে বুঝতে হয় অন্তরের কথা। সুখ পাখি উড়ে যাওয়ার পর কাজল রেখারূপী কঙ্কনদাসীকে সবাই খুঁজতে লাগলো, কিন্তু কে কোথায়? অবশেষে কাজল রেখা ও সুচরাজার ধুমধামে বিয়ে হয়ে গেল। তারা সুখে শান্তিতে বসবাস করতে লাগলো। শুনলেন তো কাজল রেখার দুঃখের কথা? যদি গল্পটি একটুও ভালো লেগে থাকে তবে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর আগামী গল্প তৈরিতে উৎসাহ প্রদানের জন্য কিছু লিখুন।